আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু ভাই।
তো ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো হিরণ ভাই, আবারও ছুটে চলে আসলাম আবি ডেইরি ফার্মে।
জি জি
এসে তো মাশাআল্লাহ বেশ কিছু গরু দেখতে পাচ্ছি,
জি বড় ভাই লাগবে আজ লাগবে বকনা আছে, বামা করস আছে, সাইয়াল আছে।
আর আপনি তো ভালো ভালো গরু সংগ্রহ করে থাকেন।
জি দাদু ভাই।
তা আর আপনি তো মূলত বর্ডার এলাকা থেকে সংগ্রহ করেন।
হ্যাঁ সব ভাই বর্ডার মালে ওগুলো সংগ্রহ করা হয়।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ আগে চেয়ে একটু কম, কিন্তু আলহামদুলিল্লাহ চলছে ভাই।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারতেছি ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা জাত ভাই আপনার সাইয়াল সার বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি জি।
বয়সটা কেমন এটার?
হ্যাঁ এটা বয়স আনুমানিক নয় থেকে দশ মাসের মধ্যে।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা নিয়ে আসছেন,
মানে হাই কোয়ালিটি বাচ্চা মানে কি ভাই, হেভি কোয়ালিটি বাচ্চা। আর বাচ্চা কালারটা দেখেন, সাইয়াল আপনার লাল টকটকে থাকতে হবে, আর চোট লাভি কম্বল মাজা হাত পা সব যদি স্কোয়ার একটা গরু ভাই।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
মানে হাই কোয়ালিটি ছাড়া আমি বিক্রি করি না ভাই। দর্শক আমাদের টাকা দিয়ে কিনবে, টাকা পাবে। তার কোনো জাত মানে পরে এগুলো দাম হয়, সৌন্দর্য বা বৃদ্ধির দাম।
জাতমানটা জাতমানটা খুবই ভালো,
জি আর এগুলো দ্রুত মাংস লাগে ভাই।
দ্রুত মাংস লাগে।
জি জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, হাই কোয়ালিটি বাচ্চা, জাতমানটা খুবই ভালো মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি আপনার মাত্র এক লাখ বিশ হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবো ভাই, সীমিত মহামারী না, আজকে দাম যা চাবো সীমিত ভাই।
তো পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখাই।
দেখেন
সিরিয়ালের দুই নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
হ্যাঁ এটা জাত আপনার ফ্ল্যাগ একটা ষাঁড় বাচ্চা।
ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
জি জি জি।
বয়সটা কেমন এটার?
এটা বয়স আছে আনুমানিক সাত থেকে আট মাসের মধ্যে।
আনুমানিক সাত থেকে আট মাসের মধ্যে।
জি জি জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা,
আসলে বাচ্চাটা খুবই গুড পার্সেন্ট, সব কিছু পারফেক্ট। আর দেখেন ফ্লেকভি বাচ্চাগুলো খেয়াল করতে হবে, মাজা স্ট্রেট থাকে, এক হাড়া থাকবে, কোনো চোট মোট থাকবে না, আর হাত পা অনেক মোটা হবে, আর মাজাটা অনেক ভারী হয়।
জাতমানটা তো খুবই ভালো।
আসলে দর্শক দেখলেই বুঝতে পারবে এত পরিমাণ ঘোবলা আর IT শরীরের মতো একটা কোচ, বুঝছেন?
হুম, পাগুলো অনেক মোটা, জাতমান খুবই ভালো।
জি জি জি। খুবই ভালো ভাই।
আর ফ্লেকভি গরুগুলো একটু মোটা সোটাই হয়,
হ্যাঁ মোটার সাথে অনেক বড় হয় গরু ভাই, এগুলো অনেক হাইট হয়।
আর ষাঁড়গুলো অনেক বড় হয়, চাহিদা অনেক।
জি জি জি।
দামটা কেমন রাখছেন এটার?
এটা আমি আপনার দাম রাখছি এক লাখ পঁচিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি আসলে দর্শক দেখবে বাচ্চা দেখে দাম, জাত মানে দাম হয়, এগুলো সৌন্দর্য আর অনেক বৃদ্ধি হয় মাছ মাংস এগুলা।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী তিন নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
দেখেন
সিরিয়ালের তিন নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা জাত আপনি ফিলাকবি একটা বাচ্চা ভাই, হ্যাঁ অরিজিনাল ফিলাকবি মেয়ে বাচ্চা।
ফ্লেকভি বাচ্চা, মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা, জাতমানটা তো খুবই ভালো।
জি জি ভাই, জাতমান দেখেন অরিজিনাল ফিলাকবি মেয়ে বাচ্চা। এই ধরনের বাচ্চা প্রায় দুই তিন চার মাসের মধ্যে আর মনে হয় না আপনার খামারে এলা দেখাতে পারছে।
হুম,
এরকম পার্সেন্ট কোয়ালিটি বাচ্চা একটা আনকমন লাগছে, অরিজিনাল ফিলাকবি মেয়ে বাচ্চা।
বাটগুলো তো খুবই সুন্দর আসছে।
আর এগুলা দুধও হয়, হাই পার্সেন্ট দুধ হয় এগুলা, বুঝছেন, ফ্রিজিয়ান গরুর মতন দুধটা বেশি হয়।
হ্যাঁ, অনেক হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি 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 ভাই, এটা আমি হাইটে রাখছি, কোনো দর্শক যদি পছন্দ হয় আমার সাথে ফোনের মাধ্যমে নিতে পারবে ভাই।
দামটা কেমন রাখছেন এটার? তো পরবর্তী চার নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
দেখেন
গরুগুলো দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ বড় আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে,
এসে খামারে এসে দেখ প্র্যাকটিক্যাল দেখে নিতে পারবেন এবং মোবাইলে দেখে নিতে পারবেন।
দেখে শুনে নেওয়াটাই ভালো।
আর সবচেয়ে পারফেক্ট বলতে হবে ভাই। আমার মনে হয় না এই দুই তিন মাসের মধ্যে এরকম ধরনের বাচ্চা দেখাইছে পাবনা জেলার খামারের ভাইরা।
আচ্ছা আচ্ছা
আজকে বাচ্চা আপনার চারটা ফিলাকবি বাচ্চা, একটা ব্রাহমা করস, একটা সাইওয়াল। আজকে বকনা দেখাবো একটা ফিলাকবি আনকমন একটা জিনিস। এই বাচ্চা কোয়ালিটি আপনার তিন চার মাসের মধ্যে এই ধরনের বাচ্চা দেখায়নি কোনো খামারওয়ালা।
আচ্ছা আচ্ছা
এত গোদ, এত পার্সেন্ট কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা
আর আজকে যারা দর্শক এই গরুগুলো আপনি ক্রয় করবে, কোনোদিনও ক্ষতিগ্রস্ত হবে না কোনো খামার ভাই। এত পার্সেন্ট আর এত জাতমান কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি ভাই,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।